কুনাল ঘোষ বলছেন, দুজন বিজেপি সাংসদ ২১শে জুলাই তৃণমূলের মঞ্চে যোগ দেওয়ার জন্য যোগাযোগ করছেন, তাদের মধ্যে সৌমিত্র খাঁ কি আছেন? এ বিষয়ে সৌমিত্র খাঁর সঙ্গে যোগাযোগ করা হলে এবং তার কাছে জানতে চাওয়া হয় যে একাধিক বিজেপি বিধায়ক তৃণমূলে যোগ দিতে পারেন বলে যে ইঙ্গিত কুনাল ঘোষ দিয়েছেন এবং একই সাথে প্রকাশ্যে বিজেপির অন্তর্কলহ, মুরলীধর সেন লেনের বাইরে হাতাহাতি বিজেপি কর্মীদের, শুভেন্দুর বিস্ফোরক মন্তব্য সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, রাষ্ট্রবাদী মুসলিম চায় না। অর্জুন সিং বলছেন বিজেপির বুথ লেভেলের কোনো সংগঠন নেই। শুভেন্দুবাবু বলছেন তিনি বিরোধী দলনেতা, সংগঠনের কোনো পদে নেই। এসব কিসের ইঙ্গিত? বিধানসভা নির্বাচনের আগে কি বড়সড় ভাঙনের মুখে বিজেপি? এই বিষয়ে সৌমিত্র খাঁ পুরোপুরি কুনাল ঘোষের এই মন্তব্যকে ঘিরে তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন এবং তিনি জানিয়েছেন যে কুনাল ঘোষ নাকি তৃণমূলের শকুনি মামা। শুনুন বিস্তারিত কি বললেন সৌমিত্র খাঁ।
জন সাংসদ তারা যোগাযোগ করেছেন, তারা যোগ দেবেন। ইঙ্গিতটা আপনার দিকেই। রাজনৈতিক মহল অন্তত মনে করছে যে আপনি হয়তো যোগ দিতে পারেন ২১শে জুলাই।
আসলে মামার আর কি মনে থাকবে, কুনাল ঘোষ হচ্ছে এখন মানে কি বলবো আর, অনেকে মামাই অভিনয় করে, তাই তো? আমরা তো মহাভারতে দেখেছি মামার চরিত্র, সে মামার চরিত্র এখন তিনি পালন করছেন, তার সম্বন্ধে বেশি কিছু না করাই ভালো।
তো আপনি কি ২১শে জুলাই যোগদান করতে চলেছেন?
আমি তো আপনাদের কাছে শুনলাম আর আপনারাই বলছেন, আমি তো নিজে জানি না কিছু। এটা ভাবার কোনো কারণ নেই, আপনাকে আবার বলছি, এটা আসছে কেন যে সৌমিত্রকা বিজেপি ছেড়ে দেবে, তৃণমূল যোগদান করবে, এটা আসার তো কোনো কারণ নেই। মানুষের ভোট পেয়ে যারা নির্বাচিত হয়েছে, কেন আসছে? এটা আসার কোনো কারণই নেই।
তাহলে যাচ্ছেন না তৃণমূলে?
আপনাকে আবার বলছি, এটা এই ধরনের কথা অযৌক্তিক, কোনো যুক্তিই নেই কথা বলার। তাই যে কথা যুক্তি নেই সে কথা বেশি বাড়িয়ে লাভ নেই।
একাধিক বিধায়কও যোগ দিতে পারেন এমন ইঙ্গিতও দিয়েছেন তিনি।
দেখুন, এটা সত্যি কথা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা দেখেছি বিধায়করা অনেকে যোগদান করছে, আমাদের দলে এসেছিলো, তৃণমূল কংগ্রেসও গিয়েছে, অনেকে যেতেও পারে আবার না যেতেও পারে। আমি শুধু একটা কথাই বলবো, পলিটিক্সে ওয়েট করতে হয়, সময় অপেক্ষা করতে হয়। অপেক্ষা করলে অনেক সময় দলে ভালো কিছু আসে। এই যে হরকালী গিয়েছিল, তন্ময় ঘোষ গিয়েছিল, তাদের বিধানসভায় কি লোকসভাতে তারা জেতাতে পেরেছে? পারেনি। কেউ কেউ যায়, কেউ কেউ, এখন তো এমএলএ এমপি হওয়া মানে একটা ভালো বিজনেস, কেউ কেউ বিজনেসের জন্য যায়। এটা একটা সরকারি দলে যাওয়াটা একটা ভালো বিজনেস। তো
নির্বাচনের পর থেকে আপনার কথাবার্তা উপরে ভরসা করা, তৃণমূলের স্ট্র্যাটেজিকে ভরসা করা, অভিষেক ব্যানার্জিকে ভরসা করা, এগুলো কিছুটা ইঙ্গিত করে।
আমি বলি স্ট্র্যাটেজি, আমি আপনাকে বলি, রাজনীতিতে অনেক সময় স্ট্র্যাটেজি গ্রহণ করতে হয়। আমাদের মোদিজি বলেন যে বিপক্ষের কিছু কিছু ভালো জিনিস আমাদের গ্রহণ করা উচিত। সাবলীলতা, মানুষের সঙ্গে মেশা, এই জায়গাটাতে আমাদের কোথাও খামতি আছে, সেটা ওদের কোনো কোনো জায়গায় ভালো আছে, সেটা আমাদের গ্রহণ করতে তো কোনো অসুবিধা নেই, সেটা আমরা গ্রহণ করতেই পারি। তৃণমূল কংগ্রেসের যে মাফিয়া রাজ যে চালাচ্ছে, সেই মাফিয়া রাজটা জন্যেই তো আমরা মানুষ আমাদের বিজেপিকে ভোট দিচ্ছে। ওদের গুন্ডামিকে দেখে তো মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসছে। আবার এটাও ঠিক, ওদের কোনো কোনো জায়গায় রাজনীতিতে জেতাটা বোঝে, সেই জায়গাগুলো আমাদের অনুসন্ধান করতে হবে। তবে আমরা এটা ঠিক 39% ভোট মানুষ আছে এবং মানুষের, আমি যেটা দেখলাম 4টে উপনির্বাচন তৃণমূল কংগ্রেস জিতলো, আমি ভেবেছিলাম যে পশ্চিমবঙ্গ জুড়ে বিরাট মিটিং মিছিল সব কিছু হবে, কিন্তু দেখলাম না, কিছু সিন্ডিকেটের লোকরাই রাস্তায় হাঁটলো, মানুষ খুশি নেই। শুধু নেতৃত্ব আমরা যদি ঠিক করে দিতে পারি, আবার বলছি, 7টা আমার লোকসভা ভোটে 7টা বিধানসভার মধ্যে 5টা বিধানসভা জিতেছি, তাহলে এটা গুড ইফেক্ট, এটা গুড রেজাল্ট। গ্রাম পঞ্চায়েতের এলাকা থেকে জিতেছি এবং আমার বাঁকুড়া এলাকাতেও আমরা আজও 8টা বিধানসভা জিতে আছি। মানুষ সঙ্গে আছে, আমরা নেতৃত্বতে আমাদের নিজেদের মধ্যে একসঙ্গে হতে পারছি না, আমরা কোথাও কোথাও ডিফারেন্স হচ্ছে, এটা তো আমাদের ফল্ট।
বিজেপির প্রকাশ্যে অন্তর্কলহ, সায়েন্স সিটিতে যখন সাংগঠনিক বৈঠকে ব্যস্ত শীর্ষ নেতারা, তখন 6 নম্বর মুরলীধর সেন লেনের বাইরে হাতাহাতি চলছে। কে আসল বিজেপি তা প্রমাণ।
না, আমি জানি না যেটা, সেটা বলতে পারবো কিনা, আমি দেখিনি ওটা।
শুভেন্দু অধিকারী বিস্ফোরক মন্তব্য গতকাল করেছেন। তিনি বলছেন সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, রাষ্ট্রবাদী মুসলিম চাই না।
দেখুন, আমি একটা কথা বলি, আমি ভারতীয় জনতা পার্টিতে নরেন্দ্র মোদীজিকে দেখে আমরা এসেছি। শুভেন্দুদা যেটা বলছেন পশ্চিমবাংলার পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, কিন্তু গোটা ভারতবর্ষের সামগ্রিক হিসাবে গোটা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদীজিকে দেখে আমরা সবাই এসেছি। মোদীজির যে কথা, সেটা তার নেতৃত্বে আমরা তৃতীয়বার মোদীজিকে প্রধানমন্ত্রী পেয়েছি। তো নিশ্চয়ই আমাদের ওটাতে কই ওয়ার্ডের সফলতা আছে, সবকা সাথ সবকা বিকাশ। আবার শুভেন্দুদা যে কথাটা বলেছেন, পশ্চিমবাংলায় আমরা অনেক জায়গায় বলবো না, আমরা অনেক জায়গায় করেছি, সেখানে পশ্চিমবাংলায় ইমাম সাহেবরা যেভাবে রাজনীতি করার জন্য তারা বলেছেন বিজেপিকে ভোট দেওয়া যাবে না, এটাতে আমরা মর্মাহত। উনি সেই পরিপ্রেক্ষিতে বলেছেন। কিন্তু সবকা সাথ সবকা বিকাশ, এটাতে গোটা দেশ আলোড়িত হয়েছে, এটাতে গোটা দেশের ভারতীয় জনতা পার্টির কর্মীরা রাস্তায় নেমেছে এবং ভারতবর্ষ জুড়ে যে আমরা অর্থনীতিতে যে পঞ্চম স্থান দখল করেছি, আমরা তৃতীয় বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছি, সেটা মোদিজির এই ভাষণের উপর ভরসা করি। তাই এটার সঙ্গে এটা তুলনা করবেন না। শুভেন্দুদা যে কথাটা বলেছেন, শুভেন্দুদার পরিপ্রেক্ষিতে এটা হয়তো ঠিক, কিন্তু সবকা সাথ সবকা বিকাশ মোদিজির যে ভাষা, এটা জোর গলায় বলতে পারি, মোদিজি আমাদের কাছে একদিনে নয় তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন এবং এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। সবকা সাথ সবকা বিকাশ।
অর্জুন সিং বলছেন বিজেপির কোনো সংগঠন নেই।
আপনি তৃণমূলের কথা জিজ্ঞেস করুন না কেন, অর্জুনদা তো আমার লোক, শুভেন্দুদা আমাদের নেতা, তাদের সঙ্গে কোথার সঙ্গে জিজ্ঞেস করলে লাভ আছে?
না, অর্জুন সিং বলছেন, আপনি কি তার সঙ্গে একমত?
আমি আবার বলছি অনেক, অর্জুন সিং কি বলছেন, অর্জুন সিং আমার কলিগ ছিলেন, আমার দাদা আছেন, তার সঙ্গে আপনি তৃণমূলের কথা জিজ্ঞেস করুন না। আপনি সব বিজেপি নেতারা কে কী বলছে তার জন্য জিজ্ঞেস করছেন কেন?
সংগঠনের দিক থেকে কালকে একটা কথা বলেছেন শুভেন্দু, তিনি বিরোধী দলের নেতা, কিন্তু সংগঠনে নেই।
আপনাকে একটা কথা বলি, সবাই সংগঠনে থাকে তার কোনো মানে নেই। রাজ্যে শুভেন্দু অধিকারী একটা মুখ, সুকান্ত মজুমদার রাজ্য প্রেসিডেন্ট, আমরা এক একটা জায়গায় ছোট ছোট দ্বীপে দ্বীপে হলেও আছি। নেতৃত্ব সবাই দিয়েছে, শুভেন্দু অধিকারী দিয়েছেন, সুকান্তদাও দিয়েছে। নেতৃত্বে আমরা 39% ভোট পেয়েছি, আমরা সেটাকে নিয়ে এগিয়ে যেতে হবে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।